তোমাকে বলেছিলাম যত দেরি হোক আবার আমি ফিরে আসব ফিরে আসব তল আঁধারি অসত্য গাছটাকে বাঁয়ে রেখে ঝালোডাঙ্গারে বিল পেরিয়ে হলুদ ফুলের মাঠের উপর দিয়ে আবার আমি ফিরে আসব আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয় আবার আমি ফিরে আসব ডগগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে নৌকার গলুয়ে মাথা রেখে নদীর ছলো ছলো জলের শক্ত শুনতে শুনতে আবার আমি ফিরে আসব আমি তোমাকে বলেছিলাম আজও আমার ফেরা হয়নি রক্তের সেই আবেগ এখন স্তীমিত হয়ে এসেছে তবু যেন আচ্ছাচ্ছা মনে পড়ে আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে বলেছিলাম যত দেরি হোক আবার আমি ফিরে আসব আবার আমি ফিরে আসব। আজও আমার ফেরা হয়নি